This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেলগাছিয়ার PAIKPARA য় প্রমোটারি নিয়ে বিবাদকে ঘিরে কাঠগড়ায় তৃণমূল নেতা। অভিযোগ, দেবত্ব সম্পত্তির ওপর প্রমোটিং এর প্রতিবাদ করায় এক মহিলাকে মারধর করেছেন তৃণমূল নেতা উত্তম হালদার, যিনি সম্পর্কে চার নম্বর ওয়ার্ডের প্রয়াত কাউন্সিলর গৌতম হালদারের ভাই। চিতপুর থানায় মহিলার অভিযোগের ভিত্তিতে উত্তমের বিরুদ্ধে এফআইআরও দায়ের হয়েছে।
উনি একদমই নির্দোষ নন। উনি পাড়ার সমস্ত লোককে চমকিয়ে রাখেন, ও নিজের প্রভাব বিস্তার করে রাখেন এবং উনি এটা বহুবার করেছেন। কোনো আগে মুখে বলেছেন, মুখে হুমকি দিয়েছেন, এবারে উনি নিজের কার্যসিদ্ধি করলেন, আমাকে মারলেন।
উত্তম আপাতত জামিনে মুক্ত। অভিযোগের চার দিন পর মুখ খুলে নিজেকে নির্দোষ বলে দাবি করলেন উত্তম নিজে। শুনুন।
একই সঙ্গে তার বক্তব্য যে এই যে ঘটনা, যে মহিলাকে ঘুষি মারার যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল দেবত্ব সম্পত্তিতে প্রমোটারি নিয়ে বিবাদের জেরে, সেই ঘটনায় তিনি বলছেন যে মহিলার তরফ থেকেই প্ররোচনা এসেছিল, তার কলার প্রথম ধরা হয় এবং তিনি কোনো রকমভাবে কোনোভাবেই সেই মহিলাকে নিগ্রহ করেননি।
দেবত্ব সম্পত্তি বলছে ঠিকই, ও উনি বলছে, উনি অনেক কিছুই বলেছেন, যে কটা সম্পূর্ণ মিথ্যে তথ্য সেটা আমি প্রমাণ প্রমাণ করে দেবো। ওটা
মানে আপনি বলছেন আপনাকে প্ররোচনা দেওয়া হয়েছিল, আপনি আগের থেকে গায়ে হাত তোলেননি, মানে আপনি গায়ে হাতই তোলেননি।
আমি হাতই তুলিনি, আমি হাতই তুলিনি, যা করেছে আমাকে হেনস্থা করেছে ওরা স্বামী স্ত্রী মিলে। আমি ওর গায়ে টাচই করিনি, ওর নিয়ে যে আমার ছাতাটা ধরেছিলাম ওটাই ও আমার টানাটানি করতে গিয়ে লেগেছে।
যে ছাতার বার দিয়ে আমার এখানে লেগেছে সেটা একদমই সব মিথ্যে কথা। উনিই আমাকে মেরেছেন এবং প্রথমে মেরেছেন, আমি বাঁচার জন্য ওনার কলার কলার ধরা ধরেছিলাম এবং উনি আমাকে বাজেভাবে মারছিলেন, যার কারণের জন্য আমি বাঁচার জন্য যতটুকুনি হাত পা ছুঁড়েছি তাতেও আমার হাত নখের নখ লেগে ওনার গলায় কেটে গেছে।
ও হচ্ছে বিজেপি দলের একটা সেলে আছে, যুক্ত আছে। তা আমাকে দীর্ঘদিন ধরে আমাকে উত্তপ্ত করতো যে বিজেপি এলে দেখে নেবো তোমাকে।
পদেও আছে।
এসব বাজে কথা, এসব নিজে বাঁচার জন্য, নিজের পিঠ বাঁচানোর জন্য, নিজের নিজে যে প্রভাবশালী, নিজের রাজনৈতিক পিঠ বাঁচাবার জন্য, নিজের রাজনৈতিক পজিশন বজায় রাখার জন্য এইসব তকমাগুলো লাগাচ্ছে।
রবিবারই একুশের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলের কর্মী সমর্থকদের বার্তা দেন, মহিলাদের সম্মান করতে হবে, কোনো অন্যায় করা চলবে না। এরপরও নিজের অবস্থানে অনড় উত্তম। উল্টে প্রতিবাদী মহিলার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা।
অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না এবং পরিষ্কার বলছি, মা বোনেদের সম্মান দেবেন।
কি বলবেন আজকের এই দিদির বক্তব্যের পর বা দলনেত্রীর বক্তব্যের?
এটা আইন প্রশাসন দেখে নেবে, এটা আমার কোনো বক্তব্য নেই। আমিও চেষ্টা করছি, আমিও আত্মরক্ষার জন্য চেষ্টা করছি, সবাই করে, এটা আইন প্রশাসন দেখে নেবে।
আসছি পরের খবরে। পূর্ণিমার কোটাল ও নিম্নচাপের জোড়া ফলায় ভয়াবহ ধসের মুখে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের সমুদ্র তট। জলোচ্ছ্বাসের জেরে সাগর তটের এক থেকে পাঁচ নম্বর স্নানঘাট পর্যন্ত পূর্ত দপ্তরের তৈরি করা কংক্রিটের রাস্তা পুরোপুরি সমুদ্রে তলিয়ে গেছে। সমুদ্র তটে থাকা বিদ্যুতের খুঁটি, গাছ, অস্থায়ী দোকানও তলিয়ে গেছে। আতঙ্কিত সাগরের ব্যবসায়ী থেকে পুণ্যার্থীরা। দোকানদারদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যেই সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে এক থেকে পাঁচ নম্বর স্নানঘাট পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো পুণ্যার্থীকে নামতে দেওয়া হচ্ছে না। আজ ও কাল সুন্দরবনে ভারী বৃষ্টি ও জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে ভাঙনের আশঙ্কা আরো বেশি করে থেকেই যাচ্ছে।
প্রতি বছর যে এরকম ভাবে ভাঙছে, তার পরিকল্পনা কি হবে? কোনোদিন এসে জিজ্ঞাসা করেনি প্রতিবেশীকে যে কি একটা হবে বা কি জন্য এরকম ভাঙেছে বা কি ব্যাপার। নিজেদের পরিকল্পনা নিজেদের কাছে সবসময়। কত খালি আমাদের ভোট দাও, আমাদের ভোট দাও, আমরা বেঁচে যাই।
এক নম্বর থেকে পাঁচ নম্বর পর্যন্ত যে রোড ছিল সেই রোডটা জলের তলায় চলে গেছে। পরিকল্পনা মাস্টার প্ল্যান ছাড়া আর কোনো উপায় নেই। কেন্দ্র সরকারকে একে দায়িত্ব নিয়ে দীঘার আদলে এটাকে আটকাতে হবে।
পাহাড় প্রেমী পর্যটকদের জন্য সুখবর, এবার দার্জিলিং এর নতুন আকর্ষণ হতে চলেছে কাঁচের ব্রিজ। দার্জিলিং বাজার থেকে আট কিলোমিটার দূরে তৈরি হবে গ্লাস ব্রিজ। এর পাশাপাশি আরও দুটি ব্রিজও তৈরি করা হচ্ছে গাড়ি চলাচলের জন্য। হামরো পার্টির প্রধান অজয় এডওয়ার্ড বলেন, পুরনো সেতুর ওপর একটি water park, rope line, rock climbing এবং একটি কফি শপ তৈরি করা হবে। নজর রাখবো এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। রাজৌরিতে সেনা ছাউনিতে জঙ্গি হামলায় জখম একজন জওয়ান, জখম এক জঙ্গিও। বড়সড় নাশকতার ছক বানচাল করল সেনা। ভোর তিনটে নাগাদ সেনা ছাউনিতে হামলা জঙ্গিদের। সেনাবাহিনীর পাল্টা গুলি, পালায় জঙ্গিরা। গোটা এলাকা জুড়ে সার্চ অপারেশন শুরু করেছে বাহিনী।